হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই ভালো আছো? আমিও ভালো আছি। বা একটা ভালো জিনিস দেখলাম, ওপরে উঠেই দেখতে পেয়ে গেলাম। হচ্ছে যেটা হচ্ছে তোমাদেরকে বলবো বলে, এই বাগানটায় এত ব্রোকলি হয়েছে, ব্রোকলি তো এটাকে, ও সরি ব্রোকলি নয়, নামটা বলছি, হাঁপিয়ে গেছি পুরো। চারতলাকে, এই চারতলায় উঠতে খুব কষ্ট হয়। ও বাবা, এত কিছু দিয়ে রেখেছে, কিন্তু হনুমান এসে কী করে এই জালগুলোকে তুলে, আমি যেমনভাবে তুলছি ওই রকম করে, হনুমানের বুদ্ধি জানো আমাদের থেকে অনেক তীব্র। এই যে এই জাল তুলে ঢুকে একটা গাছে একটাও এ রাখেনি, বিনস ব্রোকলি বলছিলাম যেটা, এই গাছগুলোতে বললে বিশ্বাস করবে না, 1 কিলো করে বিনস ছিল মোট টোটাল, কিন্তু একটা বিনস রাখেনি, সবগুলো খেয়েছে। এই যে পেঁয়াজ বসেছে, দেখো কত বড় বড় পেঁয়াজ, আমি দেখতে পাচ্ছ কিনা জানি না, দেখানোর চেষ্টা করছি। এই যে দেখো এখানে একটা কত বড় পেঁয়াজ, আর হচ্ছে এই যে দেখো কুমড়ো ধরে গেছে, দেখতে পাচ্ছ কিনা জানি না, এই যে দেখো কুমড়ো ধরেছে, কুমড়ো ধরেছে। এই যে দেখো বেগুনের, এই যে বেগুনটাকে টেনে খেয়ে নিয়েছে, দেখতে পাচ্ছ? এরকম পুরো এইগুলো ভর্তি ছিল বেগুন, কত বেগুন হয়েছিল, কি খুশি হয়ে গেছিলাম, কিন্তু একটা বেগুন নেই জানো, সব খেয়ে নিয়েছে, বেগুন নেই, এগুলো আর হবে না। এই যে বাঁধাকপিটা হয়নি ঠিক করে, এটা হলো না। কিন্তু সবচেয়ে দুঃখজনক ব্যাপার হচ্ছে আমার ওই যে বেগুনগুলো খেয়েছে, বিনসগুলো খেয়েছে, লঙ্কা খায় না মনে হয়। এই যে দেখো লঙ্কা হয়ে গেছে, লঙ্কাগুলো গাছে ছিল, কিন্তু মাঝে মাঝে তুলে নিয়ে যাচ্ছি, খাওয়া হচ্ছে বাড়িতে। এই যে দেখো লঙ্কাগুলো, এই যে দেখতে পাচ্ছ এরকম লঙ্কা হয়েছে, অনেক লঙ্কা মাগো। এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখো কত লঙ্কা হয়েছে, নরম আছে মনে হয়, এগুলো নরমগুলো সব। ঝাল প্রচুর, কিন্তু একটা লঙ্কা খেতে পারি না, খুব ঝাল। বেগুন গাছগুলো দেখো খুব সুন্দর হয়েছে, মোটামুটি হয়েছিল, সার ছাড়া যেরকম হয় আমরা চাই। এই যে দেখো এখানে একটা টমেটো থেকে গেছে, মানে কি বলবো আর। এই যে পেঁয়াজ কলি হয়েছে দেখো, এই যে কি পেঁয়াজগুলো কিন্তু দেখো কি বড় বড় বসেছে, এই যে দেখো কত বড় বসেছে, কিন্তু একটা মানে অনেকগুলো পেঁয়াজ খেয়ে টেনে নিয়েছে, আর যেটুকুনি থেকে গেছে। স্ট্রবেরি গেছে জানো, স্ট্রবেরি হয়েছিল, দিয়ে স্ট্রবেরিগুলো আবার নষ্ট হয়ে যাচ্ছে কেন আমি জানি না। এই দেখো, এই যে দেখো স্ট্রবেরি গেছে, স্ট্রবেরি ফুল ধরেছে, এই যে দেখতে পাচ্ছ, ছিল অনেকগুলো হয়েছিল, কিন্তু এই যে শুকিয়ে গেছে। এই যে দেখাচ্ছি, দাঁড়া, এই পড়ে গেল। এই যে দেখো দেখতে পাচ্ছ কিনা জানি না, হাতে ধরে রেখেছি। এই যে স্ট্রবেরিটা শুকিয়ে গেছে, এরকম অনেকগুলো হয়েছিল গাছে ফুল, এই যে শুকিয়ে পড়ে গেছে, এই যে দেখো, এটা দেখে বুঝতে পারবে। আর হচ্ছে স্ট্রবেরিটা, আচ্ছা লঙ্কা তুলতে এসছি আমি, না গল্প করতে করতে ভুলেই গেছি কেন এসেছি ওপরে। এই যে লঙ্কা তুলবো, এই গাছগুলোতে যেন ফুল হয়, আর সেদিকটা আমি দেখেছি, দেখাবো, দাঁড়াও দেখাবো। এই বাবা লঙ্কাও নেই, ডাঁটা টেনে খেয়ে নিয়েছে, কি বলবো। ফুল গাছের দেখো, ফুল গাছটাও ভেঙে দিয়েছে, এই যে ডাঁটাটা ভেঙেছে, এই যে দেখো ফুল ফুটে আছে, ডাঁটাটা ভেঙে দিয়েছে। এই যে দেখো পেঁয়াজ বসেছে, দেখো দেখতে পাচ্ছ কি পেঁয়াজটা কত বড় হয়েছে, দেখো এই যে কত বড় হয়েছে পেঁয়াজটা, ফুলগুলো ফুটেছে দেখো খুব সুন্দর। এই গাছটা কিন্তু মানে সব সময় ফুল ফুটবে, ওই জন্য আমি এনেছি। কিন্তু এই যে হনুমান কি করবে সেটাই তো বড় কথা। পুরো আবার বাঁশ দেওয়া হয়েছে, দেখেছো? এই যে দড়িগুলো, এই যে দেখতে পাচ্ছ কিনা, এই যে দড়িগুলো, এগুলো এমন অনেকগুলো হনুমান পড়ে গেছে এতে বাঁশের ওপর, সব দড়ি ছিঁড়ে নিয়ে, জাল ছিঁড়ে নিয়ে নিচে নেমে। এটা এক ধরনের লঙ্কা হয়েছে, এগুলো ঝাল বেশি নিয়ে যায়, মুড়ির সাথে খেতে ভালো লাগে। একটা শক্ত, এগুলো নরম, একটা তুলেছি, লঙ্কা নেই, অথচ কত লঙ্কা হয়েছিল গাছে। এই যে দেখো আমার অ্যালোভেরা গাছটা, সবচেয়ে ড্রাগন গাছটা কোথায়? ড্রাগন গাছটা দেখো, সেই যে ছোট্ট একটা গাছ কতগুলো ফোট মেরে দিয়েছে, আর একটা এমনি ডালা লাগিয়েছিলাম সেটা হয়েছে। এই যে দেখতে পাচ্ছ ড্রাগন, পুঁই বীজগুলো ফেলেছিলাম, এই যে দেখো পুঁই গাছ উঠেছে, কিন্তু এটা কতদিন থাকবে সেটাই হচ্ছে কথা। হনুমানের পেটে চলে গেলে সব গেল, মানে কোনো কিছু রাখছে না। সত্যি কথা বলতে রাগও হচ্ছে, মানে ভাববি যে ওরাও খাবে কোথা থেকে, খাক, কিন্তু এই নয় সব খেয়ে নিচ্ছে। এই গাছটায় আমি একটা ফুল দেখছিলাম, সেটা এই হ্যাঁ তো এই যে দেখাচ্ছি, দাঁড়াও, এই দেখো এই গাছে ফুল হয়েছে, দেখতে পাচ্ছ কি? এই যে দেখো ফুল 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 ফুল, এই যে দেখো, এই যে দেখো, দেখো ফুল হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখো, আমি মিথ্যে বলিনি, এই যে ফুল হচ্ছে এই গাছগুলো দেখতে পাচ্ছ, এই গাছগুলো সবচেয়ে ভালো হয়েছে। আর আমার থালকুনি দেখো এখানে রেখেছি, মাঝে মাঝে তুলে নিয়ে খাবো বলে রেখেছি, এটা খুব মূল্যবান সম্পদ থালকুনিটা। তো তোমরা সবাই ভালো থেকো বন্ধুরা, আজকের মতো বাই বাই।